My Traditional kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বাড়িতে খুব সহজে পাকা তালের তালের বড়া তৈরি করে দেখাবো, যেটা এতটাই নরম হবে বড়াগুলো দুদিন ঘরে রাখলেও কিন্তু বড়াগুলো শক্ত হবে না, আর এর স্বাদের কিন্তু তুলনা হয় না। একটা খেলে মন ভরবে না, মনে হবে সারাদিন যেন এই তালের বড়া খাই, এতটাই টেস্টফুল। আর একদম সহজ পদ্ধতিতে দেখাবো। সম্পূর্ণ রেসিপিটা দেখানো রইল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন, তালের বড়া তৈরি করার জন্য প্রথমে লাগছে এই যে পাকা তাল। আমি একটা তালের তাল নিয়ে নিয়েছি, এই তালটাকে গুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পাকা তালটাকে এই যে আমি গুলে তালের পেস্টটা বের করে নিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ, এক বাটি দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়ো, সঙ্গে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে দেখুন আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি যাতে চিনিটা ভিতরে গলে যায়। এখন চিনি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মেখে নেব। এই দেখুন নরম করে যে মেখে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করলে তালের বড়াগুলো উপরে ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো এখন এই তেলে তালের বড়াগুলো ভেজে নেব। তালের বড়াগুলো যে পিঠটা ভাজা হয়ে গেছে সেই পিঠটা আমি উল্টে দিচ্ছি। তালের বড়াগুলো দেখুন লাল লাল কালার করে ভেজে নিয়েছি, কতটা সুন্দর গোল গোল হয়েছে দেখুন, কতটা পারফেক্ট হয়েছে বড়াগুলো। এখন তেল ঝরিয়ে নামিয়ে নেব। তালের বড়াগুলো দেখুন এই যে ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন, একদম গোল গোল। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে দেখুন। আর দেখুন কতটা নরম দেখুন। একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। এই দেখুন কতটা পারফেক্ট হয়েছে।
দেখলেন তো তালের বড়াগুলো কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। দুদিন ঘরে রাখলে কিন্তু এই বড়াগুলো শক্ত হবে না, আর খেতে তো এই পুরো প্লেটটা মনে হবে একাই ফুরিয়ে দিই, এতটা টেস্টফুল। তো আমার এই তালের বড়া রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।